বিপদে সান্ত্বনা প্রদানকারী নারী, যে নারী বিপদে সান্ত্বনা প্রদান করেন তার স্বামীকে, তিনি বিপদে, খায়রু নেসাইকুম আল ওয়ালুদু আল ওয়ালুদু আল মুয়াসিয়াতু আল মুয়াতিয়াতু ইযা ইত্তাকাইনাল্লাহ। ভালো করে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইমাম বাইহাকি এবং সহিহুল জামে হাদিসটি এসেছে, এবং হাদিসটি ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি তার আস-সহিহাতে হাদিসটি উল্লেখ করেছেন, মানে আল আহাদিস আস-সহিহা, এখানে তিনি হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি কি? খায়রু নিসাইকুম, তোমাদের নারীদের মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা আল ওয়ালুদ, যারা অনেক বেশি সন্তান দেয়, এবং আল ওয়াদুদ, যারা স্বামীদেরকে অনেক বেশি ভালোবাসে, আল মুয়াসিয়াতু, যারা তাদের স্বামীদেরকে সান্ত্বনা প্রদান করে, আল মুয়াতিয়াতু, এবং যে সকল নারীরা তাদের স্বামীদের আনুগত্য করে, ইজা তাকাইনাল্লাহ। ভালো করে শুনুন, তাহলে চারটে জিনিস, সন্তান বেশি দেয়া। আপনার যদি শারীরিক সক্ষমতা থাকে, যদি অসুস্থ থাকে তাহলে তো ভিন্ন কথা, কিন্তু শারীরিক সক্ষমতা থাকলে সন্তান বেশি নিয়েন। বোনেরা, আমি আবারও বলি, ভালো কিছু মানুষ আপনাদের মাধ্যমে আসুক না এই পৃথিবীতে, ভালো কিছু মানুষ আসুক আপনাদের মাধ্যমে, এবং স্বামীদেরকে বেশি বেশি ভালোবাসা শো করুন, ভালোবাসা প্রদর্শন করুন। এটা মানে এই ভালোবাসার বিভিন্ন ধরনের এক্সপ্রেশন আছে, এটা জানা দরকার। ভালোবাসা কিভাবে নিত্য নতুন, মানে আপনি কিছু টেকনিক ডেভেলপ করেন, যে টেকনিক আপনি ভালোবাসা শো করবেন, এটা করা দরকার। এবং আল মুয়াসিয়াতু যেটা বলেছি, তার কোনো কষ্ট হলে আপনি দ্রুত সে কষ্টে সাড়া দেন। স্বামীর যদি একটু শরীরটা খারাপ হয়, দ্রুত তার কাছে যাবেন, দেরি করবেন না। এটা ক্ষতি, এটা ক্ষতি, এটা পারিবারিক বন্ধনটাকে দুর্বল করে দেয়। আপনার পারিবারিক বন্ধনটা স্ট্রং করাটাই হলো আপনার সফলতা। আপনার সফলতা পারিবারিক বন্ধনটাকে স্ট্রং করা বা শক্তিশালী করা। অতএব এটি আমাদের করতে হবে। আর তার অধিকার পূরণে সবার চেয়ে বেশি অগ্রগামী। আমাদেরকে অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে আমার বাবা মার অধিকার বেশি নাকি আমার স্বামীর অধিকার বেশি? ভালো করে শুনবেন, স্বামীর অধিকার বেশি। এমনকি যদি স্বামী বলেন যে তুমি তোমার বাবার বাড়িতে যাবা না, তাহলে যাবেন না, ওনার অনুপস্থিতি যান। উনি যদি বলেন তার সাথে যোগাযোগ করবেন না, ওনার এই কথা বলা হারাম, এটা কবিরা গুনাহ, এটার জন্য উনি গুনাহগার হবেন। কিন্তু আপনি ওনার সামনে কথা বলবেন না, ব্যাস। আপনি আলাদা কথা বলুন, আপনি ওনার সামনে বলার দরকার নাই। স্বামীদের অনেক সমস্যা আছে, স্বামীরা থাকলে আমি বলতাম, এখন তো স্বামী একজন আছে মাত্র, আর আমরাও স্বামী, কেন আমরা তো নিজেরাই কইতেছি। তবে এটা মনে করেন না যারা বলে তারা যে ফেরেশতা, এটা মনে করেন না, এটা মনে করার কোনো কারণ নাই। আমরাও ফেরেশতা না, কেউ ফেরেশতা না, ত্রুটি বিচ্যুতি সবার আছে। কিন্তু এই জন্য আমি আগেই বলেছি, আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলো সবচেয়ে বেশি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বোনেরা, সেই জন্য আমি বলছি যে এখানে আমাদের যেটা করা দরকার তা হলো আমরা যেন তাদের প্রায়োরিটি আমরা যেন প্রদান করি। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনজিরি আইনা আনতে মিনহু ফাইন্নাহু জান্নাতিকে ওয়ানা জান্নাতুকে ওয়ানারুকি। তুমি দেখো যে তোমার স্বামীর কাছে তোমার অবস্থান কতটুকু, কারণ তিনি তোমার জান্নাত, তিনি তোমার জাহান্নাম। তোমার স্বামীর কাছে তোমার অবস্থান কতটুকু, তোমার স্বামী তোমাকে কতটুকু রেসপেক্ট করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, এটা দেখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন এবং এই হাদিসটি মুসনাদে আহমদে এসেছে এবং আলবানী রাহিমাহুল্লাহ তার সহিহাতে হাদিসটি উল্লেখ করেছেন।
অতএব এটি করা, স্বামীকে তার খরচের ব্যাপারে কষ্ট কম দেয়া, অনেক বেশি খরচ করতে হবে এটা না করা, যতটুকু সম্ভব তার সামর্থ্য অনুসারে তারা করবেন। আর স্বামীরা যা ইনকাম করবেন তার ইনকাম মূলত তার ইনকাম যাবে তার পরিবারের জন্যে। অতএব তিনি ব্যাংক ব্যালেন্স করা তার জন্য ফরজ না, তার জন্য ফরজ হলো তার পরিবারকে ইয়ে রাখা। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন লিউনফিক যু সাআতিন মিন সাআতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। প্রত্যেকে তার সামর্থ্য অনুসারে ব্যয় করতে হবে। এখন আপনার কোন একজন পুরুষের, আমি যেহেতু এটা অন রেকর্ড এবং অন্যরা অনেকেই দেখবেন, পুরুষরা তাদের সামর্থ্য অনুসারে যদি তাদের পরিবারের জন্য ব্যয় না করেন তাহলে তারা আল্লাহর কাছে কৃপণ হিসেবে উপস্থিত হবেন। আর কৃপণদের অবস্থা কি হবে? এখন ধরেন আপনার স্বামীর ইনকাম হচ্ছে, পুরুষরা আপনাদেরকে বলছে আপনার ইনকাম হলো 1 লাখ টাকা, আর আপনি মাসে 50,000 টাকা খরচ করেন আর বাকি 50,000 টাকা আপনি ব্যাংকে রাখেন। কে বলছে আপনাকে ব্যাংকে রাখার জন্য? আপনি কি দরকার? আপনার ইনকাম তো আপনার সন্তানদের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবার, আপনার বাবা মার জন্য। অতএব তাদের মেটানোর পর খরচ তাদেরকে সুন্দরভাবে রাখার পর প্রয়োজনগুলো মেটানোর পর যদি আপনার করার প্রয়োজন হয় তাহলে করেন, কিন্তু আপনি ব্যাংকে রাখতেছেন কি জন্য? আপনি মরে যাওয়ার পর এরপরে কি হবে? আপনি মরে যাওয়ার পর এগুলো কোনো কাজে আর লাগবে না তখন। অতএব এদের প্রতি আপনার স্ত্রী, আপনার সন্তানদের মধ্যে ইনভেস্ট করুন, এটা রিয়েল ইনভেস্টমেন্ট, এর চেয়ে উত্তম কোনো ইনভেস্টমেন্ট একেবারে নাই। অতএব বোনেরা, আপনাদের জন্য এই পয়েন্ট, যে পয়েন্টটা হলো তা হলো যে স্বামীদের প্রতি তাদের কোনো কিছু হলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করা, তারা যাই করেছে এখানে এই জায়গায় কৃতজ্ঞ থাকা। আর এবং আপনি জানেন, আপনি যদি কৃতজ্ঞতা আদায় করেন তাহলে আল্লাহ তাআলা আপনার পরিবারে বরকত বাড়িয়ে দেবেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা শুকর আদায় করলে আমি তোমাদের এই বরকতগুলো আরো অনেক অনেক বাড়িয়ে দেবো। আপনার স্বামীর ইনকাম বাড়বে যদি আপনি কৃতজ্ঞতা আদায় করেন। কৃতজ্ঞতা আল্লাহর আদায় করুন, স্বামীর কৃতজ্ঞতা আদায় করুন। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, কেউ যদি মানুষের কৃতজ্ঞতা আদায় না করে তাহলে সে আল্লাহর কৃতজ্ঞতা কিভাবে আদায় করবে? আদায় করতে পারবে না, ওই দক্ষতা বা ওই যোগ্যতায় তার থাকবে না। তাদের কৃতজ্ঞতা আদায় করা খুবই গুরুত্বপূর্ণ, তাদেরকে সম্মান দেয়া, তাদেরকে কোনো অবস্থায় কষ্ট প্রদান না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুযি ইমরাতুন যাওজাহা ফিদ দুনিয়া ইল্লা ক্বালা যাওজাতু ফিল হুরিল আইন মিনাল হুরিল আইন লা তুযিহি কাতালাকিল্লাহি ফাইন কাতালাকিল্লাহু ফাইন্নামা হুয়া ইনদাকি দাখিলুন ইউশিকু আন ইউফারিকাকি ইলাইনা। যখন কোনো নারী তার স্বামীকে যদি কষ্ট দেন তাহলে জান্নাতের হুররা বলতে থাকেন, তোমাকে আল্লাহ ধ্বংস করে দিন, তুমি কেন ওই লোকটাকে কষ্ট দিচ্ছ, তুমি কেন ওই লোকটাকে কষ্ট দিচ্ছ? এ কারণে এটা সহিহ হাদিস। এ কারণে আমরা বলছি যে কোন অবস্থায় আমরা যেন আমাদের স্বামীদেরকে যেন কোনো অবস্থায় কষ্ট না দেই এবং তাদের বাড়িতে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ঘরে বেশি বেশি থাকা, অপ্রয়োজনে ঘর থেকে, স্বামীর ঘর থেকে বের না হওয়া, প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়ানো, এগুলো অনুমোদন, যদি স্বামী অনুমোদন তাহলে ভালো কথা, আদারওয়াইজ আপনি বেশি বেশি আপনার বাসায় থাকুন, এতে আপনার কল্যাণ অনেক বাড়বে, বরকত অনেক বাড়বে। আপনি তো সুখ চান, আপনার সুখ এতে অনেক অনেক বাড়বে। এবং স্বামীর গোপনীয় বিষয়গুলো, এগুলো কোনো জায়গায় মানে কোনো জায়গায় এগুলোকে শেয়ার না করা, এবং স্বামী সন্তানদের প্রতি প্রচণ্ড স্নেহশীলা থাকা, যেটা আমি আগেও বলেছিলাম। এই কাজগুলো আমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের করা দরকার। আর যে কাজগুলো আমাদের করা হারাম বা নিষিদ্ধ, এরকম অসংখ্য, মানে আমরা কিছু বদ চরিত্রের কথা আমরা বলেছিলাম, যেগুলো নারীদের মধ্যে থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন, সেগুলো যেন আমাদের মধ্যে না থাকে। This is important. বিবাহ পরবর্তী কিছু দায়িত্ব, স্ত্রীর প্রতি স্বামীর কি কি দায়িত্ব আছে, আমি শুধু পয়েন্টটা আপনাদেরকে বলে রাখি। এর মধ্যে 1 নম্বর দায়িত্ব হচ্ছে পরিবারে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করা। এটা স্বামীদের কাজ, পুরুষদের কাজ। পরিবার যেন ইসলামিক অনুশাসনে চলে, এটা নিশ্চিত করতে হবে। 2 নম্বর হচ্ছে হাসি মুখে থাকা এবং উত্তমভাবে কথা বলা। সারাদিন কাজ করে এসেছেন, এই জন্য চেহারাটাকে একেবারে গোমড়ামুখী করে রাখতে হবে, তাকানো যায় না, মনে যেন পুরো মানে অমাবস্যার রাতের কালো অন্ধকার তার মুখের উপর এসে এবার মানে কালিমা যুক্ত করে রেখেছে গোটা মুখে। না, আপনি কষ্ট করছেন কাদের জন্য? যদি আপনি বলে থাকেন যে আমি আমার স্বামী, আমি আমার স্ত্রী সন্তানদের জন্য কষ্ট করছি, তাহলে তাদের সামনে নিয়ে চেহারাটা আপনি খারাপ করে রাখবেন। চেহারাটা তো তাদের বাইরে কষ্ট থাকলেও ভিতরে হাসি মুখে প্রবেশ করবেন, যেন ভিতরে এনভায়রনমেন্টটা কি এটা জান্নাতি এনভায়রনমেন্ট হয়। এটি আমাদের করা দরকার। 3 নম্বর হচ্ছে উত্তম ব্যবহার করা, প্রত্যেকের সাথে উত্তম আচরণ করবেন। আমি আমার নানা নানিকে দেখেছি একজন আরেকজনকে আপনি করে কথা বলতে, তুমি জীবনও শুনি নাই, তুই তো শুনিই নাই জীবনে কোনোদিন, মানে আপনি করে বলতে শুনেছি, মানে একজন আরেকজনকে। আগে এরকম ছিল এবং সেখানে ভালোবাসাও ছিল, তাই না? আমরা তুমি করে বলি, তাতে কোনো নিষিদ্ধ না, কিন্তু তুই আইলো কেন, মানে তুই আসলো কেন, তার মানে শ্রদ্ধাটা কোন লেভেলে আইসা পৌঁছে বলেন তো এটা। আচ্ছা, এটা আমাদের করা দরকার। স্ত্রীর সাথে একান্তে বসা এবং খোঁজ গল্প করা। আমি স্বামীদের কথা বলছি, স্ত্রীর সাথে গল্প করা। এবং আমি আবারও বলি, পারিবারিক আলোচনা বাদ দিয়ে আপনারা কেবল ভালোবাসার, স্বামী স্ত্রী ভালোবাসার আলোচনা যদি 5-10 মিনিট না করতে পারেন, তাহলে বুঝবেন যে আপনারা কি এখানে অলরেডি পোকা ঢুকে।